নমস্কার বন্ধুরা, আমি Mistimon. আমার Mistimon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের একটা আমিষ পদ নিয়ে, আলু দিয়ে রুই মাছের মাখো মাখো ঝাল। জানি তোমরা এই রান্নাটা বাড়িতে করে থাকো, তাও আজ আমি নিজের মতো করে তোমাদের সামনে প্রস্তুত করলাম। ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, দেখতে থাকো।
আমি আজকে রুই মাছ আলু দিয়ে ঝাল বানিয়ে দেখাবো তোমাদের। তার জন্য আমি মাছের মধ্যে মাছটাকে ভালো করে ভেজে নেব। তার জন্য মাছের মধ্যে হলুদ, লবণ আর একটু লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেল দিলাম। দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। ওইদিকে কড়াইতে আমার সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। এই দেখো মাছ আর আলু আমি একসাথে ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার একটুখানি ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা জিরে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। একটা বাটির মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার আমার একসাথেই আছে, আর একটু ধনিয়া গুঁড়ো, সবই আমি ওয়ান টিস্পুন করে নিয়েছি। নিয়ে একটুখানি আমি এটা গুলে নেব। এবার আমি এই মশলা পেস্টটা যেটা গুলে নিলাম ওইটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে কষাতে হবে।
এই দেখো বন্ধুরা, আমার সমস্ত মশলাগুলো সুন্দর হয়ে কষানো হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে আমি টমেটো, একটা টমেটো আর একটা পেঁয়াজকে পিউরি বানিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। একটা টমেটোকে আর একটা পেঁয়াজকে আমি মিক্সিতে বেটে রেখেছি। তোমরা চাইলে গোটাও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে পেস্ট বানিয়ে দিলাম। দিলে কি হয়, একটু গাঢ় হয়, তার জন্য। এবার এটা দিয়েও আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে আমার মশলাগুলো সুন্দরভাবে কষানো হচ্ছে। এই পর্যায়ে আমি দু চামচ দই আর এক চামচ সর্ষে বাটা একসাথে মিশিয়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিলাম।
তোমরা চাইলে সর্ষে বাটা স্কিপ করতে পারো বা দইও স্কিপ করতে পারো, কিন্তু আমি দিলাম, আমার মতো করে রান্না করছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই রান্নাতে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষাতে হবে। আর যেহেতু আমি বাটা মশলাগুলো বেশিরভাগ ইউজ করেছি, তাই কিন্তু ভালো করে কষাতে হবে, নাহলে বাটা মশলার একটা আলাদা স্মেল থাকে, সেটা কিন্তু যখন খাওয়া হবে মাঝে কিন্তু তখন সেটা টেস্টটা বোঝা যাবে যে কাঁচা আছে মশলাটা। এই পর্যায়ে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো অ্যাড করে দেব। এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তোমরা চাইলে মশলার পরিমাণটা কম বেশি করে নিতে পারো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার আলুর সাথে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করে দেব। যে যেমন ঝোল খাবে সেই অনুযায়ী কিন্তু অ্যাড করো। এই রান্নাটাতে কিন্তু খুব একটা ঝোল হবে না, গা মাখা মাখো মতো হবে। তোমরা তোমাদের হিসেব মতো জল দিও। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে, অনেকটা ঝোলও কমে গেছে, আলুটাও দেখো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমার ভেজে রাখা মাছগুলো ইউজ করব এর মধ্যে। এই রান্নাটা একদম বেশি ঝোল থাকবে না, একটু মাখা মাখা মতো হবে। আমার রান্নাটা এতদিন যারা মন দিয়ে দেখছো, রান্নাটা এতক্ষণ যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার
তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও। আমার রান্নাটা একদম কমপ্লিট। তোমরা এই রান্নাটা দুপুরবেলা গরম ভাতের সাথে ট্রাই করতে পারো, দেখবে তোমাদের ভালোই লাগবে। জানি তোমরা এইভাবে হয়তো খাও, কিন্তু আমি আজ নিজের মতো করে একটা রেসিপি তোমাদের সামনে করলাম। অবশ্যই ট্রাই করো, আর যদি ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করে জানিও। তাহলে আমি রান্নাটা সার্ভ করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার আলু আর রুই মাছ দিয়ে একদম মাখো মাখো ঝাল রেডি। আমি সার্ভ করে নিয়েছি। দেখো খেতেও কিন্তু যেমন ভালো হয়েছিল তেমনি দেখতেও তেমন ভালো লাগছে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও রেগুলার দেখছো, কিন্তু যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।